গম গণপতে নমঃ। হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে যে আপনি যদি শাস্ত্র মেনে ভোলে বাবাকে, মহাদেবকে এই রস দিয়ে স্নান করাতে পারেন, অভিষেক করাতে পারেন, তাহলে কোটিপতি হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। এবং আপনার শরীরে যদি রোগ থাকে, যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যখন ভোলে বাবাকে অভিষেক করাবেন সেই জলে কি মিশিয়ে দেবেন সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে হাত জোড় করে অনুরোধ করব চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং অল নোটিফিকেশান অবশ্যই আপনারা ক্লিক করে রাখুন, তাহলে যখনই আমরা কোনো ভিডিও পোস্ট করব আপনারা সেটা পেয়ে যাবেন। কেননা অনেকে বলেন যে আপনারা পোস্ট দেখতে পাচ্ছেন না, তাহলে কিন্তু অল নোটিফিকেশান অন করা থাকলে আপনাদের কাছে সেটি পৌঁছে যাবে। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কেননা প্রত্যেকের জীবন সুন্দর হয়ে উঠুক, সবাই যেন, পৃথিবীর প্রত্যেকে যেন হাত উপুড় করার যোগ্যতা রাখে, ক্ষমতা রাখে, হাত পাতার না, হাত উপুড় করার অর্থাৎ দেওয়ার ক্ষমতা রাখে। ভগবান তাদেরকে, ভোলেবাবা তাদেরকে এত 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 পরিমাণে দেন যেন তারা হাত উপুড় করতে অর্থাৎ কাউকে দিতে যেন কুণ্ঠিত বা সংকুচিত না হন, কিছু যেন না ভাবেন, একদম দিয়ে দিতে পারেন, প্রচুর আছে, এরকম যেন তাদের জীবন হয়ে উঠুক। চলুন আমরা আলোচনাটা আরম্ভ করি। দেখুন, ভোলেবাবা এমন এক ভগবান, এমন এক দেবতা যে আমরা বলি দেবাদিদেব মহাদেব, সমস্ত দেবদের দেব। তাই এই ভোলে বাবাকে যদি আপনি আরাধনা করেন তাহলে কিন্তু ভোলেবাবা কি হয়, ভোলেবাবা কিন্তু খুব সহজে যেমন তুষ্ট হয়ে যায়, আবার খুব সহজেও কিন্তু রাগান্বিত হয়ে যান। রুদ্র মূর্তি ধারণ করেন, রুদ্র রূপ ধারণ করে তাণ্ডব করেন, নটরাজের নৃত্য মনে আছে তো, সেরকম করেন। কিন্তু ভোলেবাবা এক ঘটি জলে আর একটি বেলপাতায় সন্তুষ্ট। আবার বেলপাতা যদি আপনার কাছে নাও থাকে, ধরুন আপনার আগে কেউ আপনি মন্দিরে গেছেন, ভোলে বাবাকে কেউ অভিষেক করিয়ে গেছেন, তার অভিষেক করা যে বেলপাতা, সেই বেলপাতাটা ধুয়েই আবার আপনি আবার চড়ান না কেন, কোনো অসুবিধা নেই। কার জিনিস কি সবই তো তার, তাই না?
কেউ উৎসর্গ করে দিয়েছে সে তো ভগবানেরই, সে তো ভোলে বাবারই, তাই আপনি সেটা ধুয়ে, শাস্ত্র বলছে যে ধুয়ে আপনি দিলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ভোলে বাবাকে যখন আরাধনা করবেন সেই নিয়মগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। আপনারা যারা এই পরিবারের সঙ্গে অনবরত যুক্ত আছেন তারা জানেন যে ভোলে বাবাকে আরাধনা করার সঠিক নিয়ম। দেখুন, বারে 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 আমরা বলি আমরা পূজা পাঠ করে কেন ফল পাই না, আমরা শাস্ত্র মেনে পূজা পাঠ করি না, আমাদের মনের মতন যা ইচ্ছা তাই করে নিলাম। হ্যাঁ, ভগবান আমাদের ভাবটা দেখেন, কি করছি কিভাবে করছি সেটা কিন্তু ডাজন্ট ম্যাটার। কিন্তু তা বলে আপনি যখন কোনো ইচ্ছা নিয়ে আপনি ভগবানের কাছে যাবেন, তখন তো ইচ্ছা পূরণ করার জন্য নিয়ম মানতে হবে। আপনি পরীক্ষায় বসছেন ভালো রেজাল্ট করার জন্য, সেই পরীক্ষায় পাশ করার জন্য, তাহলে আপনাকে তো নিয়ম মেনে আপনাকে উত্তর দিতে হবে। আপনি আপনার ইচ্ছে মতন যা প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তর না দিয়ে আপনার নিজের মতন আপনি গল্পগাথা লিখে আসলে বা যা কিছু লিখে আসলে তো উত্তর আপনি তো নাম্বার পাবেন না। সেই রকমই আবার ভাবের কথা বলছেন, যখন ভাবের আদান প্রদান আপনি কখন করবেন, যখন আপনার কোনো কিছু চাওয়া পাওয়া থাকবে না, আপনি শুধু জানবেন যে তিনিই আমার পিতা। তমেব পিতা চ তমেব মাতা তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। তমেব পিতা চ তমেব মাতা মানে কি, তুমি আমার পিতা, তুমি আমার মা। তমেব বন্ধুশ্চ সখা তমেব, তুমিই আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার সর্ব কিছু, তোমার মধ্যেই আমার সমস্ত কিছু। যখন আমি আর তুমি এক, তুমি পরমাত্মা আর আমি আত্মা, তুমি তো আর আমি এক, তোমারই অংশ, পৃথিবীতে আর কেউ নেই, শুধু তুমি আর আমি। এইভাবে যখন আমরা ভাবিত হবে, এটা অনেক বড় সাধনার একটা অনেক উঁচু স্তর। এইভাবে ভাবিত হতে গেলে আপনার কাছে তো চা পাওয়াগুলো দূরে সরিয়ে দিতে হবে, কোনো কন্ডিশন থাকবে না সেখানে, শুধু ভালোবাসা। একটা প্রেমিকার প্রেমিকা যখন, প্রেমিকার প্রেমিকা যখন ভালোবাসে, তখন দুজনের মধ্যে দেখা হওয়ার কতটা একটা আগ্রহ থাকে, শুধু চোখ মেলে একটু তাকিয়ে দেখার, এইটাই একটা যে আকর্ষণ এবং যে আগ্রহ, এটাই ভগবানকে পাওয়ার মধ্যে রাখতে হবে অবশ্যই। সেই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে কিছু প্রসেস আপনাকে অবশ্যই মানতে হবে। প্রথমেই বলে রাখি যে কোটিপতি হতে গেলে, প্রচুর ধনসম্পত্তির অধিকারী বা অধিকারিণী হতে গেলে শিবপুরাণ লিঙ্গ পুরাণে পরিষ্কার লেখা আছে যে আপনাকে বিশেষ ফলের রস দিয়ে ভোলে বাবাকে অভিষেক করতে হবে। আপনি কি করবেন, জলটা নিলেন আর ভোলে বাবাকে শিবলিঙ্গের উপর দিয়ে দিলেন, তা নয়। আপনাকে অবশ্যই তো আপনি জল দ্বারা আপনি অভিষেক করবেন, কিন্তু ডালিম বা বেদানা যাই বলুন, তার রসটা আপনাকে বানাতে হবে। বাজার থেকে কিনে আনা কিন্তু কোনো ফ্রুট জুসের কথা বলছি না, নিজে হাতে আপনাকে বানাতে হবে। বারবার বলি যে নিজে হাতে যখন কোনো কিছু করবেন, ভগবানকে কোনো কিছু দিতে হলে না বাজার থেকে, ইভেন আমরা ফুলের মালাটাও আমরা কিনে নিয়ে আসি বাজার থেকে, ফুলের মালা কিনে নিয়ে এসে বাজার থেকে আমরা ভগবানকে প্রদান করে দিই। চিন্তা করুন তো, ওই মালাটা কে কীভাবে গেঁথেছে, মালাটা কোথায় ফেলে রেখেছিল, কতটা পবিত্রতা আছে তার মধ্যে। মালা যখন আপনি একটা একটা করে নিজের হাতে ফুল নিয়ে গাঁথবেন, সেই গাঁথার মধ্যে যে পবিত্রতা আছে, যে আন্তরিকতা আছে, যে ইচ্ছা আছে, যে ভালোবাসা আছে, ভক্তি আছে, শ্রদ্ধা আছে, সেই বাজার থেকে কিনে আনা আর মালাতে থাকবে কি? বুঝতে হবে। ভাবের ব্যাপার যখন আসবে না, তখন এইভাবে ভাবিতে হতে হবে। তাহলে আপনি এই বেদানা বা ডালিম যাই বলুন না কেন, এই রস দ্বারা অভিষেক করুন শুক্রবার শুক্রবার বিশেষ করে। এভরিডে যদি পারেন খুব ভালো, যদি প্রত্যেক দিন না পারেন শুক্রবার বিশেষ করে এই রস দ্বারা অভিষেক করুন। বলবেন কতদিন করে যান, ভগবানকে আপনি আরাধনা করবেন তার জন্য কন্ডিশন নো। দেখবেন আপনি খুব তাড়াতাড়ি আপনি কি করতে পারবেন, আপনি আপনার হাতে নাতে রেজাল্টটা পাবেন। এবারে বলেছিলাম যে শরীর যাদের অসুস্থ, বারবার অসুস্থ হয়ে যায়, হ্যাঁ এটা কিন্তু নিজেরটা নিজের জন্য, নিজের অসুস্থতার জন্য নিজেকেই করতে হবে, এটা কেউ কারোর হয়ে করে দিতে পারবে না, এটা মাথায় রাখবেন। তাহলে আপনাদেরকে একটা এমন সেই তুরুপে তাস বলে না, সেই দিয়ে দেবো বা ব্রহ্মাস্ত্র ধরিয়ে দেবো না, আপনারা বলবেন যে বিনা পয়সায় এত সুন্দর একটা রেমেডি, এত সুন্দর উপায়। হ্যাঁ, আমাদের বৈদিক সনাতনী যে পরম্পরা, সেখানে কি নেই? থরে থরে সাজানো আছে মণিরত্ন, রত্ন ভাণ্ডার অপেক্ষা করে আছে, বলছে তোমরা দু হাতে নাও, নিয়ে যাও যে যত পারো। আমরা নিতেই জানি না, নেওয়ারও তো যোগ্যতা থাকা চাই, অধিকার থাকা চাই, ক্ষমতা থাকা চাই, আমরা নিজেদেরকে তৈরিই করতে পারি না। আচ্ছা, কি করবেন? যদি আপনারা একটু লক্ষ্য করেন, গুলঞ্চ, গুলঞ্চ বলে একটি লতানো গাছ আছে, গাছ বলবো না, এটা হচ্ছে আপনার লতানো যে লতা, সেই লতা ডালটা নিয়ে আসুন, স্টেম কাণ্ড, সেটা ইয়ে করে রস করে 4-5 ফোঁটা এই জলের মধ্যে দিয়ে দিন, যে এই জলে অভিষেক করবেন, দিয়ে আপনি এটা করতে থাকুন, রোজ করতে থাকুন। গুলঞ্চর রস দিয়ে যদি আপনি শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তাহলে নিরোগ কায়া পাবেন, অর্থাৎ আপনি রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন। গুলঞ্চ বিনা পয়সায় পাবেন। আর এ এত সুন্দর, প্রত্যেকের বাড়িতে বলবো গুলঞ্চ রেখে দিন। ডায়াবেটিসেরও প্রচুর ওর মানে কি বলবো একটা মহৌষধ, বলে দেবো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে? এটা শুধু করুন, দেখুন জীবনের মানে পাল্টে যাবে। আপনাদের জীবনের মানে পাল্টে যাক। ভোলে বাবার আরাধনা করলে কি পাওয়া যায় জানেন? ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। অর্থাৎ ধর্ম আপনি লাভ করতে পারবেন, একজন ধার্মিক মানুষ হয়ে উঠতে পারবেন, অর্থ প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন, কাম অর্থাৎ আপনার যে কামনা বাসনা সেগুলো পরিপূর্ণ করতে পারবেন, এবং মোক্ষ অর্থাৎ মৃত্যু অন্তে আপনাকে কিন্তু আর ঘুরে বেড়াতে হবে না বিভিন্ন জনিতে, আপনি মুক্তি লাভ করবেন। এবং শিবলোক, যারা ভোলে বাবার আরাধনা করেন শিবলোক, যারা শ্রী বিষ্ণুর আরাধনা করেন বিষ্ণুলোক লাভ করেন। অবশ্যই করুন, উপকৃত হন, ভোলেবাবা আপনাদের ঢেলে দিন, কিন্তু তার সাথে সত্যি সত্যি বন্ধন তৈরি করতে হবে। কোনো কন্ডিশনাল লাভ, কোনো কন্ডিশনাল ভাব কিন্তু আনলে হবে না। সবাই একবার বলুন বম বম বলে নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।